আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। অরিত্রদা, এটা তুমি কি বললে? শেষ অবধি ছাল ছাড়ানো মুরগি, শাকিব খান ভাই ছাল ছাড়ানো মুরগি। অরিত্রদা, এটা তুমি কি বললে? অরিত্রদা, আমরা জানি যে ক্লিন শেভ করলে সবাইকে একটু খারাপ লাগে। তার মানে এত বড় একজন সুপারস্টার, এত বড় মানে একজন মেগাস্টারকে তুমি ছাল ছাড়ানো মুরগি বলবে? শাকিব খান ভাই ছাল ছাড়ানো মুরগি, এটা মেনে নেওয়া যায় ভাই? ক্লিন শেভে সবাইকে খারাপ লাগে, এটা সবাই জানে। মানে দেখো, চাপদাড়িতে যে কোনো ছেলেকে খুব খুব ভালো লাগে, কোনো চাপদাড়িওয়ালা ছেলে যখনই ক্লিন শেভ করবে তাকে খারাপ লাগবেই লাগবে, এটা কমন বিষয়। তার মানে অরিত্র, তুমি ক্যামেরার সামনে এসে এভাবে একজন এত বড় সুপারস্টারকে এভাবে বলবে, এটা মেনে নেওয়া যায়? অরিত্রদা দেখো, আমি তোমার সব থেকে বড় ফ্যান, সত্যি বলতে কি কমিউনিটিতে তোমাকে সব থেকে বেশি পছন্দ হয়, কিন্তু অনেক সময় তোমার কিছু কিছু কথা শুনলে মনে হয় কি এই তো ধান্দাবাজি, এর পিছনে কোনো ধান্দা আছে। তোমার সব কথা মেনে নিলাম, হ্যাঁ তোমার সব কথা মেনে নিলাম, দরদ সিনেমা খারাপ, রাজকুমার সিনেমা খারাপ, প্রিয়তমা সিনেমা খারাপ, কিন্তু রাজকুমার সিনেমার গান কিভাবে খারাপ হয় এটাই আমার তোমার কাছে কোশ্চেন। একে গানটাকে খারাপ বললে, তারপরে বললে শাকিব খান হচ্ছে ছাল ছাড়ানো মুরগি, মানে শাকিব খানকে ক্লিন হিসেবে ছাল ছাড়ানো মুরগির মতন লাগছে। এটা ভাই সবাই জানে, সবাই জানে শাকিব খানকে চাপদাড়িতে ভালো লাগে। আর শুধু শাকিব খানই না, যে কোনো ছেলে দেখবে চাপদাড়িতে তাকে ভালো লাগবেই লাগবে, ক্লিন শেভ করলে একটা অদ্ভুত লাগে, ঠিক আছে, এটা কমন ব্যাপার। তার মানে তুমি এরকমভাবে বলবে যে ছাল ছাড়ানো মুরগি, ঠিক আছে না? অরিত্রদা তুমি দেখলে যে সবাই সবাই শাকিব খানের মানে যে তিনটে সিনেমা আসছে, সবাই সিনেমা তিনটে নিয়ে খুবই এক্সাইটেড, সবাই তিনটে সিনেমা খুব প্রশংসা করছে। তুমি ভাই মানে ভিউজের জন্য সবাই ভিউজ কামাচ্ছে, শাকিব খানকে নিয়ে ভিডিও করলে অনেক ভিউজ আসে, সবাই ভিউজ কামাচ্ছে, তুমি দেখলে সবাই পজিটিভ বলছে, আমি নেগেটিভ বলে ভিউজ আনবো, আমি সাবস্ক্রাইবার আনবো নেগেটিভ বলে, এটাই ধান্দা ছিল। তা না হলে তুমি গানটার নেগেটিভ দিক নিয়ে কথা বললে, কিন্তু পজিটিভ দিক নিয়ে কথা বললে না। তুমি বললে যে ভিডিওর অ্যাঙ্গেল ভালোভাবে ধরা হয়নি, হিমেল আশরাফ যে মানে ভিডিও অ্যাঙ্গেল ভালোভাবে করতে পারেনি, ভিডিও কোয়ালিটি খারাপ, তারপর বলে শাকিব খানের লুক খারাপ, দেখতে সালসারানো মুরগির মতো লাগছে, কিন্তু তুমি গানটার প্রশংসা করলে না, তুমি নেগেটিভ দিকগুলো তুলে ধরলে, পজিটিভ দিকগুলো তুলে ধরলে না। এর থেকে বোঝা গেল অরিত্রদা তুমি ভিউজের জন্য এবং সাবস্ক্রাইবারের জন্য তুমি নেগেটিভ বলেছো। তো কারণ ভিউজ আসলেই সাবস্ক্রাইবার বাড়বে, সে খারাপ বলি বা ভালো বলি, কারণ তুমি এটা সবথেকে বড় প্রমাণ অরিত্রদা, তুমি গানটা নেগেটিভ দিক তুলে ধরলে, কিন্তু তুমি পজিটিভ দিক তুলে ধরলে না। শাকিব খান ঠিক করে মুখ মেলাতে পারছে না সেটা বললে, তুমি বললে না যে গানটা কেমন হয়েছে, গানটার ভয়েস কেমন হয়েছে, গানটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, সেটা তুমি প্রশংসা করলে না। বাদাম কোলাম মানে এই গানের সিঙ্গার বালাম এবং কুনাল, এদের প্রশংসা করলে না, কারণ গানটা কিন্তু ভাই বেশ ভালো হয়েছে, মিউজিকও বেশ ভালো, তুমি তাদের প্রশংসা করলে না। তার মানে এর থেকে বোঝা গেল যে তুমি নেগেটিভ বলে ভিউজ কামাচ্ছ। অরিত্রদা তোমার চালাকি ধরে ফেলেছি, ঠিক আছে অরিত্র, এটা কিন্তু ঠিক না অরিত্রদা, তুমি এত বড় একজন মুভি রিভিউয়ার, তুমি দেখতে পাচ্ছ চারপাশে সবাই ভিউজ কামাচ্ছে প্রশংসা করে, তুমি ভাবলে যে যাই নেগেটিভ বলে দিই, ঠিক আছে, নেগেটিভ বলার একটা ই থাকে, ধরন থাকে, তার মানে তুমি এরকমভাবে বলবে, এরকমভাবে প্রস্তাবে, এটা মেনে নেওয়া যায় না। এটা আমার সুপারস্টার করলেও আমি প্রতিবাদ করতাম, এটা প্রতিবাদ না, জাস্ট একটু ধরিয়ে দিলাম অরিত্রদাকে, জাস্ট একটা ছোটোখাটো রিপ্লাই ভিডিও। আমি ভাই ছোটোখাটো ইউটিউবার, অরিত্রদা অনেক জ্ঞানী মানুষ, এই যে বলে দিল যে রাজকুমার মানে সরি দরদের যে মোশন পোস্টারটা এসেছে অরিত্রদার ভালো লাগেনি, কেন ভালো লাগেনি তোমরা দেখে নিতে পারো যে তার কেন ভালো লাগেনি। বাট এইখানেও প্রবলেম আছে, এইখানেও অরিত্রদার পোস্টার ভালো লাগেনি, কিন্তু পিছনের বিজিএম নিয়ে সে কথা বললো না। ব্যাকগ্রাউন্ড বিজিএমটা কিন্তু মারাত্মক ছিল দরদের যে মোশন পোস্টারটা শাকিব খানের মানে জন্মদিনের দিন এসেছে, পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়েও আমি কিন্তু কথা বলেছি, আমি আমার রিভিউটা দেখে নিতে পারো, ওটা ভাই আমার জবরদস্ত লেগেছে। পোস্টারটা আমিও বলেছিলাম যে ঠিকঠাক, সেটা অরিত্রদা বললো যে অরিত্রদার ভালোই লাগেনি, কিন্তু অরিত্রদা এখানে বিজিএম নিয়ে কথা বলেনি। তার মানে অরিত্রদার ধান্দা ছিল যে সব নেগেটিভ দিক তুলে ধরবো, মানে সবাই পজিটিভ বলছে আমি নেগেটিভ বলবো। কিন্তু অরিত্রদা তুফান সিনেমাটা নিয়ে মারাত্মক প্রশংসা করেছে ভাই। সত্যি বলতে কি এখন অ্যাকশানের যুগ, তুফান সিনেমাটাও মারাত্মক হবে, এটা সবাই প্রশংসা করছে এবং দেখতে হবে তো রায়হান রাফির ডিরেক্টর, এইখানেও ঘাবলা আছে। অরিত্রদা যেহেতু সব কিছুর প্রশংসা করছে, একটু তো ভালো বলতেই হবে, সব যদি নেগেটিভ বলি তাহলে তো হবে না, কিছু পজিটিভ বলে সাবস্ক্রাইবারকে তো ধরে রাখতে হবে, পরের দিন ভিডিও করার সময় যাতে পজিটিভ ভাইবটা পাওয়া যায়, এই কারণে দেখবে দুটো সিনেমাকে খারাপ বললো, তিনটে সিনেমাকে মোট খারাপ বলেছে, দরদকে খারাপ বলেছে, রাজকুমারকে খারাপ বলেছে, আর সঙ্গে প্রিয়তমা ফ্রি, কারণ প্রিয়তমার ডিরেক্টর হচ্ছে রাজকুমার সিনেমার ডিরেক্টর। আর তুফান সিনেমাটাকে ভালো বললো, একটা জিনিসকে হাতে রাখলো, পরবর্তীতে ভিডিও করার সময় সবাই যেন ভিডিওটা দেখে, যে সবার মনে একটা মানে ই ঢুকিয়ে দিল যে না আমি প্রশংসা করি, ঠিক আছে, ভালো সিনেমার প্রশংসা করি, বাট তুমি যে কোন ধান্দায় এই ভিডিওটা করেছো সেটা আমরা সবাই কিন্তু বুঝতে পেরেছি, ঠিক আছে। তুমি ভালোর খারাপের মধ্যেও কিন্তু ভালো ছিল, তুমি ওইখানে রাজকুমার সিনেমার লিপসিং নিয়ে কথা বললে, ভিডিও নিয়ে কথা বললে, কিন্তু মানে গানটার প্রশংসা করলে না, ভয়েসের প্রশংসা করলে না, তারপরে দরদ সিনেমার পোস্টার নিয়ে কথা বললে, পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে কথা বললে না, এইখানে বোঝা যায় যে তোমার এর মধ্যে একটা ধান্দা ছিল অরিত্রদা। তা এসব ভাই করলে লাভ নেই, ফ্যানরা ধরেই ফেলবে, ঠিক আছে। তা যারা যারা এখনও ধরতে পারোনি বিষয়টা, তো ধরতে তো পারলে এই বিষয়টা মানে এই ভিডিওটা অরিত্রদাকে শেয়ার করে দাও, অরিত্রদার কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়, অরিত্রদা বুঝুক যে এখন কেউ বলদ নেই, তুমি যে কেন এই ভিডিওটা করলে সবাই বুঝতে পেরেছে অরিত্রদা। আমি তো খুব ভালোভাবে বুঝতে পেরেছি যে সবাই কথা বলছে শাকিব খানকে নিয়ে, এখন কলকাতার সব ইউটিউবার ভাই শাকিব খানের পিছনে, তো সত্য কথা। কেন শাকিব খানের পিছনে, তার মূল কারণ ভাই এটা ভাই মেনে নিতেই হবে, কারণ শাকিব খানের রাজত্ব এখন কলকাতায় হয়ে গেছে। সবথেকে আমাদের কলকাতার সবথেকে বড় প্রোডাকশন হাউস SBF Shakib খানের পেছনে দৌড়াচ্ছে, সবাই এখন শাকিব খানের পেছনে দৌড়াচ্ছে। তাহলে আমরা ইউটিউবাররা বাদ থাকবো কেন ভাই? সিরিয়াসলি। কিন্তু আমার ভগবান, ভগবান তো না, আমার গুরুদেব কিন্তু আমার হৃদয়ে থাকবে। তোমরা যারা জানো তারা জানো, আমি এই ভিডিওতে তার নাম নেব না, সে আমার হৃদয়ে থাকবে, তারা নিয়ে আমি সবসময় ভিডিও করবই করব। তার মানে এই না যে আমার গুরুদেবকে আমি ভুলে শাকিব খানকে নিয়ে বেশি ভিডিও করবো, এটা আমি করতে পারবো না ভাই। আমার গুরুদেব আমার হৃদয়ের মধ্যে। তা অরিত্রদার কাছে থাকি, অরিত্রদাকে এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবে, ঠিক আছে? অরিত্রদা এটা ঠিক করলো না, মানে একটা সুপার, সবথেকে বড় কথা হচ্ছে কোনটা ঠিক করলো না, মানে অরিত্রদা এই এত বড় একজন মেগাস্টারকে, এত বড় একজন সুপারস্টারকে ওই কথাটা উল্লেখ করেই ভুল করলো, ওটা বলাটা ঠিক হয়নি অরিত্রদার, ওই যে মানে ছাল ছাড়ানো মুরগি। কারণ একজন সুপারস্টারকে ভাই এভাবে অপমান করাটা ঠিক না, একদমই ঠিক না। আর অরিত্রদা ঠিক আছে, তোমার খারাপ ভালো নাও লাগতে পারে, তার মানে ওইভাবে তুমি রোস্টিং ভিডিও করবে, তাও একজনের লুক নিয়ে, ঠিক আছে? ক্লিন শেভে সবাইকে খারাপ লাগে, আমি আবারও বলছি, ক্লিন শেভে সবাইকে খারাপ লাগে, তার মানে এরকমভাবে তুমি পস্তাবে, এটা কিন্তু ঠিক না। নেগেটিভ বলার একটা ধরন থাকে, ঠিক আছে? তুমি কিন্তু অরিত্রদা, তুমি কিন্তু অনেক আগে দেবদাকে নিয়ে এরকম উল্টোপাল্টা ভুংসুং কথা বলে অনেক সাবস্ক্রাইবার গেইন করেছো, তারপরে যেই তোমার মানে চ্যানেলটা গ্রোথ হয়ে গেল দেবজিতের মাধ্যমে, তারপরে তুমি দেবজিৎকে নিয়ে মানে তোমার আর সেই হেলামতি, ঠিক আছে, ওই দেবের কোনো আপডেট এলে এলো, না এলে না এলো, আমার তো ভাই সাবস্ক্রাইব বেড়ে গেছে, এখন কে পাত্তা দেয়। তো তোমার এখনও সেই সেম ধান্দা, সাকিবিয়ানদের একবার টার্গেট করে ফেললে, সাকিবিয়ানদের একবার তোমার চ্যানেলে ঢুকে গেলে তোমরা আর, আমি জানি তুমি আর সাকিবিয়ানদের ধার ধারবে না, তখন তোমার নিজের ইচ্ছা মতো ভিডিও আনবে, জানবে যে ভিডিও আনলেই ভিউজ পাবো, কারণ সাকিবিয়ানরা আমার চ্যানেলে আছে, আমাকে খারাপ বলুক ভালো বলুক, আমি হচ্ছে বাংলার 1 নম্বর মুভি রিভিউয়ার, আমার ভিডিও তো দেখবেই, এটাই তোমার ধান্দা। কিন্তু এখন আর সেই 10 বছর আগের মত মানে ই নেই আর কি, মানে জেনারেশন নেই, এখন মানুষ অনেক উন্নত, মানুষ বোঝে, ঠিক আছে? 10 বছর আগে মানুষ অনেক বোকা ছিল, এখন উন্নত, ঠিক আছে, উন্নত যুগ, আপডেট ভার্সান, এখন ভাই সবাই বোঝে যে তোমার কি ধান্দা, তোমার ধান্দা আমরা ধরতে পেরেছি, ঠিক আছে? তা তোমরা কে কে এই ধান্দাটা ধরতে পারো নি সেটাও জানাবে, আমার ভিডিওটা দেখার পরে তোমাদের এই বিষয়টা কার আর ক্লিয়ার হলো সেটাও জানাবে, আর সবাই পারলে এই ভিডিওটা অরিত্রদাকে শেয়ার করে দেবে, ঠিক আছে? অরিত্রদা যেন জানে, নেক্সটে একবার মানে দ্বিতীয়বার শাকিব খানকে নিয়ে এরকম মন্তব্য করার জন্য যেন একবার ভাবে যে এই মন্তব্যটা করবো কি না, ঠিক আছে? তা ঠিক আছে, ভিডিওটা এই অবধি। সাকিবিয়ানরা পাশে থাকো, তোমাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতে চাই। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।